ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان। মহান আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া আমরা জ্ঞাপন করি। আমাদের এই একদল ভাই তারা বন্যার পানিতে খাবুডুবু খাচ্ছে, বন্যার্তদের সহযোগিতার জন্য আমরা গ্রামবাসী হঠাৎ করে একটা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে আমরা আমাদের সাধ্যমতে তাদেরকে কিছু সহযোগিতা করব। ইনশাআল্লাহ আমরা ঘোষণা দেওয়ার পর আমাদের ছোট বাকাইল, দারমা, মকদমপুর, সানপুর এই চার গ্রামের মানুষ স্বতঃস্ফূর্তভাবে টাকা, চাউল ইত্যাদি তারা আমাদেরকে দিয়েছেন এবং আমাদের জামিয়া ইসলামিয়া আইয়ুবিয়া দারুল উলুম দারমার ছাত্ররাও অনেক টাকা পয়সা দিয়েছেন। আমরা সেগুলো এখন প্যাকেটিং করতেছি। ইনশাল্লাহ আমাদের এই ত্রাণবাহী গাড়ি নিয়ে বানবাসীদের কাছে আমরা যাব, তাদেরকে আমরা কিছু সহযোগিতা করার চেষ্টা করব। দেশবাসী যারা আছেন, আমরা লাইভে আসার একমাত্র কারণ হলো আপনারাও যদি যারা প্রবাসে আছেন এমন কোনো ইচ্ছা বা এরাদা থাকে যে আমরাও বানবাসী মানুষের পাশে দাঁড়াবো, তাদেরকে সহযোগিতা করব, তাহলে আপনারাও আমাদের জামিয়া ইসলামী আইয়ুবিয়া দারুল উলুম দারমার মধ্যে যদি পাঠায়া দেন, আমরা আপনাদের আমানত জায়গা মতে পৌঁছায় দেব ইনশাআল্লাহ তাআলা। কাজেই সারা দুনিয়ার মুসলমান ভাই ভাই, এক মুসলমান ভাই বিপদে পড়লে ওরে আরেক মুসলমানের কর্তব্য তাকে বিপদ থেকে উদ্ধার করার জন্য এগিয়ে যাওয়া।
কাজে প্রবাসী ভাইয়েরা যারা আছেন, অর্থশালী যারা আছেন, বিত্তশালী যারা আছেন, আপনারা সহযোগিতার দিকে এগিয়ে আসুন এবং বন্যার্ত মানুষের পাশে দাঁড়াইবার চেষ্টা করুন। আমাদের জামিয়া ইসলামিয়া আইয়ুবিয়া দারুল উলুম দারমার ছাত্ররা ত্রাণগুলি তারা প্যাকেট করতেছে আসাদে যে গ্রামের সামনে। আমরা এই ত্রাণগুলি জায়গা মতে পৌঁছে দেব ইনশাআল্লাহ। যদি আরও যদি আমাদের অ্যাকাউন্টের মধ্যে টাকা সঞ্চয় হয় তাহলে ইনশাআল্লাহ দ্বিতীয়বারও আমরা আবার এই ত্রাণ নিয়ে যাওয়ার চেষ্টা করব। আসুন আমরা সকলে মিলে বন্যার্তদের পাশে দাঁড়াই, বানবাসীদের সহযোগিতা করি। অনেক মানুষ পানিবন্দী, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, আমাদের ব্রাহ্মণবাড়িয়া, আখাউড়া, কসবা, কসবা এবং আখাউড়ার মধ্যে অনেক মানুষ পানিবন্দী আছে। তাদের পাশেও আমাদের যাওয়ার দরকার, তাদেরকে বিপদ থেকে উদ্ধার করার চেষ্টা করার দরকার। তা আপনারা সবাই আমাদের জন্য, মাদ্রাসার জন্য, গ্রামবাসীর জন্য, আমরা শুধু ছোট্ট ছোট্ট চারটি ফাড়া, সানপুর, মকদমপুর, দারমা, ছোট বাগান, এই সামান্য ফাড়া থেকে আমরা প্রায় অনেক টাকা আমাদের কালেকশন হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা গত বিদেশ থেকে অনেক লোকে দিছে, আরও দিবে। আমরা গতকালকে আসরের নামাজের পরে আমরা এই সিদ্ধান্তটা নিছি, ইনশাআল্লাহ এই অল্প সময়ের ভিতরে খুব তাড়াতাড়ি মানুষ দানের হাত বাড়াইয়া দিছে। আল্লাহ তাআলা এই দানের উসিলা সকলকে আল্লাহ তাআলা মুসিবত থেকে হেফাজত করুক। যারা যেই নিয়তে দান করছে তাদের নিয়তগুলি আল্লাহ পুরা করুক, তাদেরকে বলা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করুক। অনেকেই বিদেশের বাড়িতে আসে, আল্লাহ তাআলা তাদের জান মাল হেফাজত করুক। আপনারা আমাদের গ্রামবাসীর জন্য, যুবকদের জন্য, মাদ্রাসার তলাবাদের জন্য, আসাতেজে ক্রামের জন্য, মাদ্রাসার জন্য দোয়া করবেন। আমরা মানুষের যেই কোনো বিপদের সময় যেন আমরা অগ্রণী ভূমিকা পালন করতে পারি, ঠিক আছে না? ইসলামের জন্য আমরা সব সময় আগে থাকি, ইনশাল্লাহ মরণ পর্যন্ত আমরা আগেই থাকব। কাজে চলুন আমরা সকলে মিলে, বাংলাদেশ যখন নতুনভাবে স্বাধীন হয়েছে, এই দেশটাকে আমরা সকলে মিলে গড়বার চেষ্টা করি।
ঠিক নি কথাটা? একটা জিনিস বাঙ্গন সহজ, বাঙ্গাটার আবার তৈয়ার করা কঠিন। আমরা সর্বস্তরের মানুষ এই দেশকে গড়ার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করতে হইব। নিজের পকেটের টাকা খরচ করে হইল আমরা দেশকে সুন্দর করতে হইব, দেশকে আমরা সুন্দর করতে হইব, দেশকে আমরা গড়ে তুলতে হইব। আমরা সকলে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই সরকারকে আমরা সহযোগিতা করার চেষ্টা করতে হইব। আমরা সরকার থেকে কোনো সহযোগিতা নেওয়ার চেষ্টা করব না, বরং দেশের স্বার্থে আমরা সহযোগিতা করার চেষ্টা করব। ঠিক নি কথাটা? ইনশাআল্লাহ কওমি মাদ্রাসার অবদান, এই যে বিগত আন্দোলনটা গেল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই আন্দোলনের মধ্যে আমাদের কওমি মাদ্রাসার তেহত্তর জন লোক শহীদ হয়েছে। তিনজন হলো আমাদের সরাইল থানার ভিতরে, একজনের বাড়ি ফতেপুর, আর একজনের বাড়ি বারোভাইকা, আর একজনের বাড়ি তেলিগান্ধী। আমরা তাদের কবর জিয়ারত করার জন্য গত বৃহস্পতিবারে গিয়েছিলাম। আমি এবং হেফাজতে ইসলামের মহাসচিব আল্লামা সাজিদুর রহমান দামাত বারাকাতুহুম, আমরা এই শহীদদের কবর জিয়ারত করে আসছি এবং হেফাজতে ইসলামের পক্ষ থেকে আমরা কিছু সহযোগিতা, আর্থিক কিছু অনুদান তাদেরকে আমরা দিছি। তাহলে আপনারা এই কথা মনে করবেন না শুধু স্কুল কলেজের ছাত্র দিয়ে ওই দেশটা স্বাধীন হয়ে গেছে গা। স্কুল কলেজের ছাত্র সাথে মাদ্রাসার ছাত্র আসেনি, মাদ্রাসা আলেম ওলামা আসেনি, এলাকার জনগণ আসেনি। আমরা সকলে মিল্লা যখন মাঠ নামছি তখন আমরা মূলাটা উঠাইতে আমরা সহজ হয়েছে। ঠিক নি কথাটা? এখন স্কুল কলেজের ছাত্র যদি বলে আমরা স্বাধীন করে লেছি, এটা ভুল। আপনারা সাথে আমরা আলেম সমাজ ছিলাম, এখনো আছি। আমরা জান জীবন দিয়ে এই দেশ গড়ার পিছনে আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর এই দেশে দেখলাম আজকে মোবাইলের মধ্যে এই যে মানিক প্রধান।